তৃতীয়ত কথা হচ্ছে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সব মিলে তো বাংলাদেশের সম্প্রীতি বজায় রাখার আপনারা চেষ্টা করছেন।
বাংলাদেশ সম্প্রীতি বজায় রেখে চলছে।
আপনারা এটাই নিশ্চিত করবেন যে আমরা আসলে কোনো ধর্মের বিরুদ্ধেও না, আবার সম্প্রীতি বজায় রাখার দেখেন, আমি আবার নিচ্ছি, ঠিক আছে?
বলা হয়েছে তো, বলা হয়েছে তো।
এর পরবর্তীতে আরেকটা আমি প্রশ্ন ইয়ে নিব, পরে নেব। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ।
আপনার নাম পরিচয় দিয়েই বলুন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু প্লিজ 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 বল।
বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমাদের প্রতিবাদ সমাবেশের পরে আপনারা একটা সাক্ষাৎকার চেয়েছেন, মৌলিক কিছু প্রশ্ন, যদিও তার আমরা বিভিন্ন বক্তব্যের ভিতরে আমাদের আলোচকগণ বলছেন, তারপরেও পয়েন্টগুলো আপনাদেরকে আমি আবার রেকর্ড রাখার জন্য করছি।
আঙ্কেল শুধু বক্তব্যগুলো বলেন, নাহলে
হ্যাঁ, এখানে ইসকনের বিরুদ্ধে যে আমরা যে রাস্তায় নামছি এবং কেন নামছি মূল কিন্তু এটাই আর কি, তাই না? আমরা আমি হ্যাঁ
কারণ এটা হচ্ছে উনিশশো আটাত্তর সালে বাংলাদেশে আসে, তারপর থেকে আপনারা এর আগে কখনো ইয়ে করছিলেন, আন্দোলন করছিলেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ হুম না, ইসকনের বিরুদ্ধে আমরা এর আগে আন্দোলন করা মানে আমরা তখন ওদেরকে ওদের কার্যক্রম আগে তো আমরা ভাবতাম যেরকম অন্যান্য হিন্দু বৌদ্ধ খ্রিস্টান একটা সংঘ একসঙ্গে আছে, আমরা মুসলমানদের সঙ্গে, আমরা এদেশের মুসলমান নাইনটি ভাগ একসঙ্গে সহাবস্থানে করছি। আজ পর্যন্ত একটা উদাহরণ কেউ আপনারা দিতে পারবেন না বা কেউ দিতে পারবে না যেরকম এদেশের সংখ্যালঘুদের ওপরে মুসলমান কর্তৃক একমাত্র রাজনৈতিক হয়তো কোনো উদ্দেশ্যে ফায়দা হাসিলের জন্য অনেকে করতে পারে বিচ্ছিন্ন ঘটনাটা, কিন্তু মুসলমানরা কোনো অমুসলিমদের কোনো কোনো উপাসনালয়ে বা কোনো ব্যক্তির উপরে আক্রমণ করেছে বলে এটা আমাদের জানা নাই। যার পরিপ্রেক্ষিতেই এর আগে আমরা এটা সম্পর্কে আমাদের কোনো বিরূপ মন্তব্য আসার কোনো কথাও নাই। আপনি একজন ভালো মানুষ, কেন আপনার বিরুদ্ধে আমি নামবো? যখন আপনি অপরাধ করবেন তখন আপনার বিরুদ্ধে নামবো। আমরা মেনলি এটাকে এটাকে নিয়েছি কখন, যখন এই ইসকনের সভাপতি কী নাম জানেন, নামটা ভুলে যাচ্ছি, চিন্ময় চিন্ময় প্রভু দাস সাহেব যখন বাংলাদেশের পতাকা নিয়ে যখন একটা অবমাননা করে, সেটা আপনারা সবাই জানেন।
চিন্ময় প্রভু দাস।
এবং চট্টগ্রামে যখন অ্যাডভোকেট সাইফুল সাহেব অ্যাডভোকেট অ্যাডভোকেট সাইফুল সাহেব যখন ওনার বিরুদ্ধে যখন কেস করে যখন হাজিরা দিতে গেলেন, তখন প্রকাশ্য দিবলকে সবাই জানে যেরকম শত শত আইনজীবীর সামনে তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হলো।
একসাথে দাঁড়ান, নিচে রাখেন, হালকা একটু নিচে রাখেন।
এইখান থেকেই মূলত বাংলাদেশি এবং আমরা যারা সাধারণ মুসলমান যারা, আমাদের ব্রেনের মধ্যে একটা এ উঠছে যে এটা তো আসলে এটা তো কাম্য ছিল না আমাদের। এর আগে কিন্তু ইসকনের বিরুদ্ধে কিন্তু তেমন কোনো প্রোপাগান্ডা আমরা পাইনি বা আমরা আমরা এ করি, এখান থেকে শুরু। এরপরে ধরেন আপনাদের এই যে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, ফেসবুকে একটা মিডিয়া কিন্তু অত অনেক ক্ষেত্রে ভেকও আসে কিন্তু আবার, তাই না? তারপরেও আমি কিন্তু আমার বক্তব্য বলে গেছি আপনারা আমাদের বক্তব্যগুলো তদন্ত সাপেক্ষে, আমাদের এই বক্তব্যগুলো তদন্ত সাপেক্ষে যদি সঠিক পান তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করেন।
আগে যান না, আপনি এদিকে আপনি সরে যায় না, আপনি বহুত সরে গেছেন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এমনি চলে গেছে। এদিকে।